আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আপনার আমার সবারই সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের খামারে। তো কিছু কথা বলার চেষ্টা করব বরাবরের মতো হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো ভাই ভরপুর কালেকশন আছে ভাই, মাশাআল্লাহ।
আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি কালেকশন আছে ভাই।
মোটামুটি না ভাই, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, না বললে কি হইব। তো বন্ধুরা, আসলে হাফিজ ভাইয়ের কাছে অসংখ্য কালেকশনগুলো থাকে, মোটামুটি 50 থেকে 60 পেয়ার কবুতর অল টাইম থাকে। তো হাফিজ ভাই, আজকে বিশেষ অফার এবং বিশেষ কি কবুতর আছে?
ভাই বিশেষ কবুতরের মধ্যে আছে হলো আমার কাছে একদম অরিজিনাল ইম্পোর্টের শোকিং আছে।
শৌখিন না এই যেটা না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার। হ্যাঁ,
ভাই এটা কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ।
এটা ভাই আছে একদম 100% ডিম বাচ্চার গ্যারান্টি আছে, একদম ফুটবল ভাই।
বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলো একদম ফুটবল, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আবার এই যে এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই চমৎকার এই যে প্রমিনাম পুটার না?
এটা পমিরিয়াম পোটার। হ্যাঁ, পমিরিয়াম পোটার আছে, এটা একবারে অরিজিনাল রিয়ার।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যে মডার্নার বেবির জন্য গত টাইমে আমার অনেকেই ফোন দিছে, এটা রানিং পেয়ারটা বিক্রি হয়েছে, কিন্তু বেবি জোড়া এটা বেবি জোড়া আছে।
তাই না? মডার্না বেবি জোড়াটা রয়ে গেছে, খুবই চমৎকার ভাই। আবার এই যে এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার মুরাসেল কবুতর ভাই, আজকে হিউজ পরিমাণে এই যে দেখেন বন্ধুরা, হ্যাঁ কালেকশনগুলো আছে।
হ্যাঁ, মোরাসেল আছে, পোটার আছে, পোটার আছে, জেরোকিং আছে।
তো হাফিজ ভাই, আজকে তো অনেক কালেকশন, সেগুলো দেখাতে একটু টাইম লাগবে, আর আমি চাইবো শর্ট টাইমের মধ্যে সেগুলো দেখানোর জন্য।
জি ভাই, জি
আর আপনি চাইবেন যে দামগুলো একটু কমে দেওয়ার জন্য, যাতে করে আমার বন্ধুরা নিতে পারে আপনার কাছ থেকে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, তো আমরা কথা বাড়াবো না, বরাবরের মুহূর্তে আপনার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানাটা হলো গাজীপুর বোর্ড বাজার, আর ফোন নাম্বারটা হলো 01703033881। এই নাম্বারে ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, বিকাশ নগদ সবই আছে।
আর একটা কথা কি বন্ধুরা, হাফিজ ভাই এমন একজন খামারি, মানে আজকে ভিডিও দেখে আজকে অর্ডার দিবেন, আজকে মাল ডেলিভারি পাবেন। আর বরঞ্চ যদি রাত হয়ে যায় আপনার অর্ডার দিতে দিতে, তাহলে দেখা যায় কাল সকালে ডেলিভারি পাবেন। খুবই দ্রুত এই কবুতরগুলো উনি মানে ডেলিভারি দিয়ে থাকে। তো হাফিজ ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা?
জি ভাই,
ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দিয়ে শুরু করার চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে রয়েছে একদম পিওর ব্ল্যাকের একজোড়া ফুটবল, 5 নাম্বার ডিয়ার বল। তো হাফিজ ভাই, এটা তো শৌখিন তাই না?
জি একদম অরিজিনাল ভাই।
একদম অরিজিনাল শৌখিন। আবার পায়ে আমি ট্যাঙ্ক দেখতে পাচ্ছি ভাই।
এটা ভাই বিডি ট্যাগ আছে, নটটা মাদিটা ট্যাগলেস আছে, কিন্তু মাদিটা ট্যাগলেস হলেও একদম 100% শোকিং, এতে কোনো ঝামেলা নেই,
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং না, ডিম বাচ্চা করানো।
একদম রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
তো এটা নর কোনটা মাদি কোনটা একটু বলবেন ভাই?
বাম পাশের এটা হলো নর, আর ডান পাশেরটা মাদি।
এই ডানেরটা বন্ধুরা মাদি কবুতর, আর এই যে বামেরটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর। মাশাআল্লাহ, দুইটারই সাইজ একদম ফুটবল। এটা কি ভাই রং পড়ছে না?
আর এটা রং করছে, ওই যে দেয়ালে রং করছে ভাই, দেয়ালে রং ভাই।
এটা রং পড়ছে বন্ধুরা, এই যে আমি একটু ঘষা দিয়ে আপনার দেখা দেই, আপনার কেউ ভুল বুঝবেন না। এটা এই যে সাদা কালার দেওয়াল দেখতেছেন, এখান থেকে রংটা ভরে গেছে। তো যাই হোক, একদম ফুল রানিং ডিম বাচ্চা কারণ ডাকও দেখতে পাচ্ছেন। এই পেটা নিতে চাইলে কত বড় ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো 16,500 টাকা ভাই।
চা দাম 16,500 টাকা।
জি ভাই, একটু দামাদামি করা যাবে ভাই, না সম্মান করবে
দামাদামি কি করা যাবে? একটু দামাদামি করা যাবে, বেশি না, না সম্মানস্বরূপ। তো বন্ধুরা, যারা টাকার দিকে না তাকিয়ে ভালো ভালো কবুতর কিনতে চান, যারা খুঁজে বেড়ান, তাদের জন্য আজকের পেয়ারগুলি। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম চাওয়া হচ্ছে অনলি আজকের রেট মাত্র 16,500 টাকা। তারপরে একদম না, আপনি চাইলে দামাদামি করে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি কবুতর বলবেন আমাদের?
ভাই। এটা হলো স্পেঞ্জাল মডার্না বেবি ভাই এটা।
স্প্যাঞ্জেল কালারের মডার্ন কবুতরের জোড়া। আর আপনি বলছেন যে বেবি পেয়ার, কয় ফেদার চলতেছে ভাই?
জি ভাই, ভাই এক ফেদার মনে যাই গেছে, এক দুই ফেদার গেছে
1 থেকে 1.5 ফেদার না ভাই? এটা মানে সাইজ কি ভাই, এটা তো বেবি বলা চলে না ভাই। বন্ধুরা দেখেন আপনারা, একদম প্যারেন্টসের মতো মানে বডি লেভেল চলে আসছে।
না কিন্তু ভাই এই গত ভিডিওতে এটার মাস্টার পেয়ারটা বিক্রি হয়েছে, ঠিক আছে?
জি আমরা ভিডিও দিচ্ছিলাম,
হ্যাঁ, এটা বেবিটা উনি রেখে দিছিল যে আমাকে উনি দেবে না, তো এই বেবিটা উনি আমার গতকালকে দিছে, এই আজকে ভিডিও ছাড়তেছি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন, অবশ্যই দামটা তুলনামূলকভাবে কম থাকবে। তো হাফিজ ভাই, মানে এক ফেদার চলতেছে এই পেয়ারটার বয়স, নর্মালি কিছু বোঝা যায়?
জি ভাই, হ্যাঁ ওই বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি, শিওর 100% শিওর,
ডানেরটা বন্ধুরা দেখেন, এটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর কবুতর। আসলেও হ্যাঁ, যারা কবুতর পালেন অভিজ্ঞতা আছে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন নর আর মাদি কোনটা হবে, ঠিক আছে?
100% শিওর
তারপর আমরা বলার চেষ্টা করছি যে এটা সত্য। তো এই পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দেবেন ভাই।
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা 5,500 টাকা আমার চাওয়া দাম।
5,500 টাকা এটা চাওয়া দাম, দামাদামি কি করা যাবে?
হ্যাঁ অল্প কিছু করা যাবে, কিন্তু আসলে মনে করেন চাওয়া দাম দিলে অনেকেই মনে করে যে আসলে এই মনে হয় 2000 টাকায় বিক্রি করে দিব, কিন্তু তা না ভাই।
সামথিং না, তা না,
এটা যদি কোনো ভাই নিতে চায় 5,500 টাকা চাওয়া দাম, অল্প কিছু সামান্য কিছু সামথিং কিছু লেস করা যাবে
সামথিং লেস করা যাবে। তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, মডার্ন কবুতর জোড়া স্পেঞ্জেল কালার, এক ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। দাম চাওয়া হচ্ছে অনলি আজকে রেট মাত্র 5,500 টাকা চাওয়া দাম ভাই। হালকা সীমিত কিছু দামাদামি করে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে এক জোড়া খুবই চমৎকার এবং বড় সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর?
ভাই। এটা পমেরিয়াম বর্ডার।
প্রমিনিয়াম পুটার কবুতর।
জি ভাই,
প্রমিনিয়াম পুটারগুলো ভাই পুটার থেকে বড় হয় না লম্বাই?
হ্যাঁ একটু বড় হয় ভাই।
মাশাআল্লাহ একটু বড় হয়, যাই হোক খুবই চমৎকার। কালারটা কি কালার ভাই? ইয়েলো আবার রেডের মধ্যে একটু মাঝামাঝি একটা কালার দেখতে পাচ্ছি, কাঁচা হলুদের রং না?
ভাই এটা হলো কাঁচা হলুদের রং একদম, হ্যাঁ একদম কাঁচা হলুদ, একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এবং হ্যাঁ ডানেরটা নর, ওইটা মাদি।
এটা নর মনে হয় পিছনেরটা, মানে বামেরটা, ডানেরটা, ডানেরটা নর, বামেরটা মাদি। ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো 8,500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ শফিক ভাই, এটা আবার এক কথা আছে বুঝছেন, আসলে এই পেয়ারগুলা কিন্তু আসলে সচরাচর সবার ভিডিওতে আমার জানা মতে কারো ভিডিওতে আছে কিনা বা আপনি করছেন কিনা আমি জানি না, তবে এটা
জি ভাই কি কথা? এর আগে মনে হয় আপনার এখানে করছিলাম এক জোড়া সাদা কালারের।
হ্যাঁ আমার কাছে সাদা দুই পেয়ার বিক্রি হয়েছে ভাই, সাদা দুই পেয়ার ছিল আমার কাছে।
জি জি হ্যাঁ, তারপরে
তো যাই হোক, এই পেয়ারগুলা কিন্তু একদম রেয়ার, এগুলা কিন্তু সচরাচর সবার ভিডিওতে আসলে এই পাওয়া যায় না। আর হয়তো দামের কথা বলতে পারেন, হয়তো দামের কথা আগে এই পেয়ারগুলো আগে আমি মনে করেন 20, 25, 30, 35ও বিক্রি করছি।
এখন দাম যদি ভাই কোনো ভাই এটা নিতে চায়, যেহেতু বাজার খারাপ, বাজার খারাপের কারণেই 8,500 টাকা এটা চাওয়া দাম আমার।
8,500 টাকা আপনার চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, অল্প কিছু দাম আমি করে নিতে পারবে
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, কমিনিয়াম পুটার কবুতরের জোড়াটা, কাঁচা হলুদ মানে রঙের এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটার দাম চাওয়া হচ্ছে আজকের বাজার রেটে অনলি মাত্র যারা নেবেন তাদের জন্য 8,500 টাকা চাওয়া দাম, একদম না, তারপর কিছু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই এখানে আমি খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হইলো সেই কবুতর ভাই, মুরাসেল, যেগুলো আমি শুধুমাত্র বিক্রি করে থাকি ভাই।
মুরাসেল। শুধু আপনি বিক্রি করে থাকেন, আমি তো আপনার এখানে আরো 2-3 জোড়া ভিডিও করছিলাম আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি ভাই, কালো ছিল, সাদা ছিল, আরো
হ্যাঁ আরো এক জোড়া দেখতে পাচ্ছি। তো অন্য কারো ভিডিওতে আমি মুরাসেল কবুতর এখন পর্যন্ত বেশি একটা পাইনি, দু এক জোড়া পাইছি, সেটা অনেক আগে। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই, খুবই চমৎকার ভাই। এই পেয়ারটা মনে হয় কয়েকদিনের মধ্যে ডিম দিতে পারে, আবার
হ্যাঁ ভাই, ঠোঁটের শেপটা আর একটু ভালো করে দেখাই দেন, যারা ঠোঁটের শেপটা ভালো করে দেখেন।
দেখে দেবো না। এই যে বন্ধুরা দেখেন ঠোঁটের শেপটা, এটা নর বন্ধুরা।
এটা নরের শেপ, মাদির শেপটাও দেখাই দেন।
আর যে মাদির একটু ছোটাছুটি একটু ভয়ে থাকে, যে দেখেন মাদিটা মাশাআল্লাহ দুইটার শেপ অস্থির শেপ। ভাইজান এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ছোট্ট করে দামটা বলে দিবেন যাতে করে আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারে ভাই, ছোট করে বলে দিবেন ভাই।
এটা চাওয়া দাম হলো ভাইয়া মাত্র 10,500 টাকা।
চাওয়া দাম অনলি 10,500 টাকা, দামাদামি করে আমার বন্ধুরা ইনশাল্লাহ নিতে পারবে বন্ধুরা।
জি ভাই, এটা নিতে পারবে
হ্যাঁ মুরাসেল কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আপনারা দেখতেই পাচ্ছেন এটা নর, ডানেরটা বামেরটা মাদি। এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি আজকের চাওয়া রেট মাত্র 10,500 টাকা। অবশ্যই একদম না দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। এগুলো ফেদার ঘুরে রাখছে, কি কবুতর ভাই?
ভাই। এটা হইলো ভাই টেলমার্ক সুইটাল, কিন্তু আবার এই যে ই আছে, হ্যাঁ আবার হইলো এই অপরাজিতাও বলে এটাকে।
চুইটাল টেল মার্ক না, অপরাজিত বলা হয় যে টেলগুলোর জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টেলগুলোর জন্য অপরাজিতা বলা হয়।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, বড় বড় টেলওয়ালা যারা কবুতর খুঁজেন টেল মার্কের মধ্যে, তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন। ভাইজান পেয়ারটা কি সম্পূর্ণ রানিং?
একদম রানিং ভাই, ডিম দিয়ে দিব, এই হাড়ি দিচ্ছি আমি আজকে।
একদম ফুল রানিং। এই যে হাড়িটা মনে হয় মাদি, আর এই যে কাঠেরটা হচ্ছে নর।
হ্যাঁ, হাড়িটা নর।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোট্ট করে দাম বলে দিবেন।
এই ভাই, এই ছোট করে দাম, এগুলা দাম তো ভাই অত আহামরি দাম চাইলে হবে না, কারণ এখন তো এগুলা মনে করেন আমি 10,000 15,000 অ্যাভেলেবেল বিক্রি করছি।
কত? জি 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 হ্যাঁ,
এখন তো মনে করেন এটা এখনকার বাজারে মাত্র 3500 টাকা ভাই এটা।
এখনকার বাজারে অনলি 3500 টাকা।
হ্যাঁ একদম
বন্ধুরা আমরা আগের বাজার ধরবো না, যেহেতু আগের দিন নাই, কবুতরের দামটা অনেকটা কমে আসছে। তো এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো আজকের বাজার রেট অনলি 3500 টাকা।
3500 টাকা।
তারপরে বাইরের চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি হালকা কিছু করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হাফিজ ভাই খুবই চমৎকার একজন বিউটি কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হোয়াইট কালার। ভাই নটটা সামনে চলে আসে, ডাকতাছে মাশাআল্লাহ। যেটা নর বন্ধুরা, পিছনে একটা মাদি কবুতর। আর একটু গলার শেপটা দেখাবো আপনাদেরকে, মানে ডাকাডাকির মধ্যে আছে এই কারণে। এই যে মাদিটার শেপটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে পাশেই আছে ভাই।
এই যে পাশে আছে বন্ধুরা, আমরা সেটাও একটা পেয়ার দেখানোর চেষ্টা করবো আরেক জোড়া। তো ভাইজান এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটার বাচ্চা আমি গত ভিডিওতে বিক্রি করলাম ভাই।
আচ্ছা বাচ্চা যেহেতু বিক্রি করে দিচ্ছেন ওটার কথা আমরা না বলি, এই রানিং পেয়ারটা কত হলে সেল করবেন?
রানিং পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা মাত্র 6500 টাকা।
হ্যাঁ মাত্র 6500 টাকা চাওয়া দাম না?
এই পেয়ারটা, এই পেয়ারটা, হ্যাঁ
চাওয়া দাম তো না, চাওয়া দাম বন্ধুরা এই পেয়ারটা 6500 টাকা। দেখেন নটটা কি এত অ্যাক্টিভ, এই পেয়ারটা নিতে পারবেন দামাদামি করে, ঠিক আছে? পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা দামাদামির মাধ্যমে নিতে পারবেন। আর অপোজিটে আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, যেখানেও দেখতে পাচ্ছেন বিউটি কবুতর জোড়া মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা তো রানিং না,
না, এই জোড়াটাও রানিং ভাই, এটা আবার ওইটার চাইতে আরো উন্নত, আরো ভালো, আরো বড় সাইজ এবং বিগ সাইজ।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমার চাওয়া দাম 8500 টাকা, ওইটা 6500 টাকা, এটা 8500 টাকা।
আচ্ছা, এই যে শেপটাও খুবই চমৎকার বন্ধুরা, এটারও এটা হ্যাঁ, এটা বন্ধুরা নিতে হলে দাম চাচ্ছে ভাই মাত্র 8500 টাকা, তারপরেও একদম না, আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। বন্ধুরা এখন আমি যদি আপনাদেরকে কিছু পোটার কবুতর দেখানোর চেষ্টা করি, আমি আগেই বলছি যে হাফিজ ভাইয়ের কাছে অসংখ্য পোটার কবুতর আছে, যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান কম দামের মধ্যে, তারা বাইকে নক করে আজকে দেখানো পেয়ারগুলো নিতে পারবেন। তো ভাইজান এই পেয়ারটা কি কালার?
এটা হলো blue magpie, blue magpie.
Blue colour, blue colour make পাই জোড়া, ফুল রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং। জি ভাই।
এই যে বামেরটা বন্ধুরা যেটা চলে আসছে এটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। তো পেয়ারটার দাম বলে দিবেন ভাইজান ছোট করে?
ভাই এটা 3500 টাকা করে ভাই। আমার কাছে আরো 4 পেয়ার আছে, আরো 4 পেয়ার আছে, ব্ল্যাক আছে 3 পেয়ার আরো।
3500 টাকা করে না? আরো 4 পেয়ার আছে বন্ধুরা। হ্যাঁ, সবগুলো রানিং এবং সবগুলো ডিম বাচ্চা করানো, সবগুলোর দাম পড়বে সেম প্রাইস মাত্র 3500 টাকা জোড়া। আর যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান আরো কিছু স্পেশাল ভাবে হালকা কিছু আমি আরো কিছু পেয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন এগুলো দেখি। এই যে বন্ধুরা যেমনটা বলছিলাম, এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া ব্ল্যাক হোয়াইট কালার মানে মেঘপাই কালারে এক জোড়া পুটার কবুতর রয়েছে। এটা নর না ভাই?
এটা নর, এটা মাদি।
বামেরটা নর, পিছনে যেটা ডানে আছে বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং না ভাইজান? এই পেয়ারটারও দাম পড়বে সেম 3500 টাকা, তাই না?
জি ভাই, একবার সবগুলো রানিং, সেম 3500 টাকা
আর এগুলো তো আপনার মানে চাওয়া দাম না, একদম কোনো দামাদামি চলবে না।
একদম,
তো বন্ধুরা শুধু দামাদামি চলবে বা কিছু স্যাক্রিফাইস চলবে একের অধিক যেসব ভাই পেয়ার নিতে চান 2 জোড়া 5 জোড়া তাদের জন্য। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি 3500 টাকা একদম। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এই যেখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া বিগ সাইজের এবং বিগ বলওয়ালা এক জোড়া পোটা, এই যে নটটা আমার হাতে আছে মানে ঠুকর দেওয়া অবস্থায় আছে। আর এটা হচ্ছে মাদিনা ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা রানিং না ভাইজান?
একদম রানিং ভাই,
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটাকে সেম দাম পড়বে 3500, এটারও দাম পড়বে বন্ধুরা 3500 টাকা।
3500।
বন্ধুরা এই যে এখানেও রয়েছে মাশাআল্লাহ আরেক জোড়া পোটার কবুতর, এটা হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে খুবই চমৎকার, এই যে বিগ সাইজের বলওয়ালা, এই জোড়াটা রানিং না ভাই?
হ্যাঁ একদম রানিং ভাই, সেম 3500 টাকা।
এটারও দাম সেম পড়বে না 3500 টাকা বন্ধুরা। পোটার যত আছে রানিং সবগুলোই দাম পড়বে মাত্র 3500 টাকা জোড়া। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেক জোড়া পোটার কবুতর রয়েছে ব্ল্যাক হোয়াইট কালার মানে মেকপাই কালারের মধ্যে। ভাই খুবই অস্থির ভাই কালারগুলা, আর জোস মানে পোটার সাইজ বল এগুলা, তাই না?
জি ভাই।
বলের সাইজগুলা। এই পেয়ারটা নরকোনটা মাদি কোনটা ভাই?
ভাই ওই বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
বামেরটা মাদি বন্ধুরা, এই যে ডানাটা যেটা বেশি ফুলাইছে এই যে লোমগুলো দেখা যায়, এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং না, ডিম বাচ্চা করানো, এটা সেম দাম 3500 টাকা বন্ধুরা।
জি ভাই, সেম সেম 3500।
আমি আর পোটার কবুতর কত দেখাবো বন্ধুরা, দেখেন হাফিজ ভাইয়ের কাছে এই যে অসম্ভব, এই যে এখানে পোটার কবুতর আছে, আবার আমার পিছন সাইডে আছে, হ্যাঁ অসংখ্য পোটার রয়েছে।
না আর দেখেন না ভাই।
যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান তারা বাইকে নক করে নিতে পারবেন, আর যারা রানিংগুলো নিতে চান অ্যাকচুয়ালি তাদের জন্য জোড়া পড়বে অনলি 3500 টাকা। ভাইজান এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া শাড়ি কবুতর রয়েছে ভাই, সেম টু সেম কালার ভাই আর টুইটাল টাই বন্ধুরা আপনি দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
আর ওই যে দমগুলো যে পিছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ার কেমন কি রানিং পেয়ার ভাই?
একদম রানিং ভাই, ডিম বাচ্চার গ্যারান্টি
একদম ফুল রানিং বাচ্চা করান ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিবেন, ছোট করে, ছোট করে ভাই,
ভাই। এটা পেয়ারটা ছোট করে দাম দিলে একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা। এটা ছোট তাই না বন্ধুরা?
এই ছোট ভাই, একদম 2500 টাকা।
কোনো চাওয়া চাই না, চাওয়া চাই দাম দিলে দেখা যায় 3000 টাকা দিত বা 3500 টাকা দিত, যেহেতু একদম দিচ্ছে ভাইজান। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো দাম পড়বে আজকের রেটে অনলি মাত্র 2500 টাকা।
জি, কোনো মিসমার্ক নাই কিন্তু ভাই, কোনো, একদম খুব সুন্দর ডিম বাচ্চা
পছন্দ হলে বাইকে নক করে, হ্যাঁ কোনো মিসমার্কিং নাই, পছন্দ হলে বাইকে নক করে পেয়ার জোড়াটা নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং কবুতর, কিন্তু কালারটাও এটার হচ্ছে ব্লো বার।
ব্লু
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একদম রানিং ভাই।
পেয়ারটা মনে হয় পিছনেটা নর, সামনেটা মাদি।
জি, 2500 টাকা, 2500 টাকা ভাই।
পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিবেন, যেরকম ওই যে বলছিলেন ভাই, যেরকম বলার কথা বলছিলাম দেখবেন শার্টিং এর মতো এটা 2500 বলে দিলেন ভাই।
হ্যাঁ, 2500 টাকা।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পছন্দের বাইকে নক করে ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারেন অনলি আজকের রেটে 2500 টাকা। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত আছে একজন সুয়াচন্দন কবুতর। যারা সুয়াচন্দন কবুতর খুঁজেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, তো তাদের জন্য এক পেয়ার কবুতর আজকে রাখা হয়েছে। তো ভাইজান বামেটা তো ডাকতেছে নর কবুতর, ডানেরটা মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ছোট্ট করে সুয়াচন্দন পেয়ারটা দাম বলে দিবেন অনলি 1000, 1000 টাকা মাত্র।
মাত্র 1000 টাকা যদি কোনো ভাই নিতে।
হ্যাঁ বন্ধুরা, যারা খুঁজতেছেন তারা বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবে। দেখেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, আবার রিং রয়েছে চোখের মধ্যে, গিয়ারের মধ্যে আবার রিং রয়েছে, খুবই চমৎকার। পেয়ারটা নিতে পারবেন অনলি 1000 টাকা, রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি খাঁচার অনেকটা বাইরে থেকে ভিডিও করতেছি, কারণ দেখা যায় যে ক্যামেরার একটু মানে ডুরটা ওপেন করে ভিতরে নিলে কবুতরগুলো মানে ক্রুব হয়ে যায়, যার কারণে একটু প্রবলেম হয়। তো ভাইজান এটা টাইগার কালার না, শৌকিং না ভাই, অনেক বড় সাইজের ভাই মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, হ্যাঁ
এই যে বামেরটা বন্ধুরা, এই যে যেটা হাড়িতে আছে ডাক্তার সেটা নর, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি। ফুল রানিং ডিম বাচ্চা করানো ভাই। বড় পিয়ারটার ছোট্ট করে দামটা বলে দিবেন ভাই।
ভাই, এটা 8500 টাকা
ভাই এত এত ওজন কা ভাই? এ তো মনে হয় 1.5 কেজি ভাই, মুরগির মতো ভাই। কি পাল্টাছেন ভাই আপনি, বুঝি না। কত পড়বে দাম?
ভাই, 8500 টাকা একদম।
8500 টাকা চাও দাম, একদম দাম দাম করবেন না আর।
না ভাই, এটা দামাদামি একদম
বন্ধুরা পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো চেতা একটা পেয়ার, যে দেখেন মাদিটার কি একটা অবস্থা। এই পেয়ারটা নিতে হলে একদম পড়বে আজকের রেট অনলি 8500 টাকা, কোনো দামাদামি চলবে না। হাফিজ ভাই কি দেখতে পাচ্ছি ভাই? এগুলো তো ফুটবল ভাই মাশাআল্লাহ ভাই, মাক্সি কালার শৌকিং না?
জি,
বন্ধুরা দেখেন আপনারা যারা শৌখিন কবুতর খুঁজেন, শৌখিং এর মধ্যে যে কালারটা পাবেন বেশি সব থেকে অতিরিক্ত সেটা হচ্ছে হোয়াইট কালার, আর যে মাক্সি কালারগুলো আছে সেগুলো একটু রেয়ার। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ভাইজান। ভাই চোখ দিয়ে তো ভাই আগুন জ্বলতেছে ভাই, দুটা চোখের সেম টু সেম, খুবই চমৎকার বন্ধুরা।
একদম রানিং ভাই,
ডানটা বামেরটা হচ্ছে নর কবুতর, একদম শেপ ফুটবল শেপ। পেয়ারটা কেমন কি ফুল রানিং না ভাই?
একদম ফুল রানিং ভাই, একদম শৌখিন দেন।
একদম ফুল রানিং বাচ্চা করানো ভাই। এখন এটি ব্রিডিং করবার চাই ভাই, সুদা <laughs> দেখা এলো আগে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আমার এই দাম 6,500 টাকা।
জি একদম 6,500 টাকা, দামাদামি চলবে না।
জি ভাই। না দাদা,
বন্ধুরা দেখেন ফুল রানিং পেয়ারটা বিগ সাইজের, দাম পড়বে অনলি 6,500 টাকা ভাইয়ের চাওয়া দাম এবং সেলের দাম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে ইচ্ছুক তারা ভাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন শুধুমাত্র হাফিজ ভাইয়ের কাছ থেকে। এটা শৌখিন না, একদম শৌখিন বিগ সাইজ বন্ধুরা।
একদম শৌখিন,
এই যে নটটা এই যে ডান পাশে আছে, কি একটা অবস্থা। আর এটা হচ্ছে মাদি। পেয়ারটা কি রানিং ভাইজান?
5 পরে আছে।
5 পরে আছে না, মাশাল্লাহ 5 পাদের আছে, তাই এত বড় সাইজ চলে আসছে। এটা কি কালার বলা হয়?
এটা মা ভাই, এটা হলো red checker colour.
Red checker colour না? পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 5,000 টাকা।
মাত্র 5,000 টাকা। এটা কি চাওয়া দাম?
ভাই এটা একদম 4,500 টাকা।
একদম 4,500 টাকা, আর কোনো দামাদাম চলবে না।
জি ভাই। না না দাদা,
আচ্ছা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা রেড চেকার কালার শৌখিন জোড়াটা বর্তমানে 5,000 চলতেছে নর্মালি, ঠিক আছে। পেয়ারার দাম চাওয়া হচ্ছে এবং সেলের দাম একদম মাত্র 4,500 টাকা, কোনো দামাদাম চলবে না। পছন্দ হলে বাইকে নক করে এই সৌন্দর্য বিগ সাইজ জোড়াটাও নিতে পারবেন। খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখতে পাচ্ছি। এই যে দেখেন আপনারা, একটু খাবার খাচ্ছিল, আমি একটু ডিস্টার্ব করলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। ভাই পেয়ারটা কি পেয়ার? এটা গাজী মডেনা, গাজী মডেনা বন্ধুরা।
এটা গাজী মডেল,
বামেরটা নর, এই যে ঘুরে ঘুরে ডাকতে আসছে চরকির মতো মাশাল্লাহ। আর যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কি ফুল রানিং না ভাই?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো। তো সুন্দর পেয়ারটার দামটা ছোট করে বলে দিবেন ভাই।
ভাই এই সুন্দর পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার চাওয়া দাম হইলো একবারে সিম্পল একটা দাম, একদম কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমি বলতেছি, আগেই বলছি, এখনো বলি। এগুলা জোড়া মনে করেন আমি 38-40 হাজার টাকা বিক্রি করছি।
হ্যাঁ বলেন।
তো এখন ভাই এখন যেটা সীমিত দাম সেটা হলো মাত্র 11,500 টাকা।
জি এখন কত করবেন?
ঠিক আছে?
11,500 টাকা আপনার চাওয়া দাম, একদম না তো?
জি ভাই।
তারপর দামাদামি করা যাবে ইনশাল্লাহ সামথিং।
না একদম সামান্য কিছু দামাদামি করতে পারবে, সামথিং।
আচ্ছা তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারটা অরিজিনাল গাজী মডেল না।
এটা কিন্তু অরিজিনাল গাজী মডার্না। হ্যাঁ অরিজিনাল,
একটু ফেদারগুলো দেখায় আপনাদের বন্ধুরা। এই যে দেখেন কালারগুলা, মানে চিল যে আছে না বন্ধুরা, চিলের যে একটা কালার আছে, খুবই চমৎকার এই কালারটা, জোস একটা কালার, দুইটারই সেম কালার।
দুইটারই কিন্তু সেম কালার আবার।
এই যে আগেরটা নট ধরছিলাম, এখন এই যে মাদিরটা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা যারা নিতে চান আজকের রেটে অনলি মাত্র 11,500 টাকা। তারপর চাওয়া দাম বাইরের একদম না, আপনারা চাইলে সামথিং হালকা কিছু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা আরেকটা মডার্না ভাই,
এটা আরেকটা মডেল না? মাশাআল্লাহ ভাই, এটা কি কালার?
গাজী মডার্না থেকে আসছে, কিন্তু ঘটনাটা হইলো এটা গাজী পুরাপুরি আসে নাই আগে।
গাজী পুরোপুরি আসে নাই। হ্যাঁ তবে এই যে নটটা ফুল মানে চলে আসতেছে, আর এর যে মাদি না, এটা মোটামুটি যে ব্ল্যাকের মধ্যে একটু রেড আছে বন্ধুরা, এই যে দেখাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ এটা মডার্না। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারে কি ফুল রানিং ভাইজান?
হ্যাঁ ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই পেয়ারা কত পড়বে?
ভাই এটা এই যে বাচ্চা খাওয়াইছে যে, এই যে মুখে কিন্তু দাগ রয়েছে ভাই, দেখেন অনেকে আবার মনে করবে যে চোখ টোক এটা কি কেমন দেখা যায় কি, এগুলা কিন্তু নিজের ডিম নিজে করে, বাচ্চা নিজের বাচ্চা নিজে করে, নিজে খাওয়ায়।
এই যে নর, হ্যাঁ ডাক নিজে খাওয়ায়।
এই কারণে কিন্তু কবুতর গুলার এই যে মুখের কাছে যে ময়লা হয়েছে, বুঝছেন?
তবে ভাই এটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম দেবো আমি মাত্র 10,500 টাকা চাওয়া দাম এটা আমার, ঠিক আছে?
10,500 টাকা আপনার চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে, তাই না?
জি ভাই,
হাফিজ ভাই এক জোড়া ফুটবল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এখানেও ভাই রেড কালারের মধ্যে, এটা কি শৌখিন না?
জি ভাই, হ্যাঁ এটা শৌখিন ভাই, এটা রানিং, এটা বিডি শৌখিন, ঠিক আছে?
এটাও শৌখিন, বিড়ি শৌখিন, এটা একদম ইনপুটের মতো শৌখিন না, হ্যাঁ এটা হচ্ছে বিড়ি বিগ সাইজের শৌখিন না ভাই?
হ্যাঁ না না, বিগ সাইজের শৌখিন, বিডি বিডি একদম টকটকা লাল।
মাশাআল্লাহ, এই যে কালারগুলো খুবই চমৎকার বন্ধুরা, একদম রেড। হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং না? এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই ফুল রানিং। এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া একদম 6,500 টাকা।
একদম 6,500 টাকা। দামাদামি করা যাবে কিছুটা?
ডিম বাচ্চার কিন্তু ভাই 100% গ্যারান্টি আছে, এগুলো একদম ভাই একদম 5.5।
একদম 5,500। বন্ধুরা 6,500 টাকা বলা হয়েছিল, উনি একদম ভেঙে দিছে 5,500 টাকার মধ্যে। মাদি কবুতর লাগে স্ট্রেচার কবুতরের মধ্যে, তারা চাইলে দুই পিস মাদি আছে, এগুলো নিতে পারবেন। দুটো হচ্ছে দুই কালার, একটা হচ্ছে ব্লু কালার, ব্লো বার লেস মানে বার নেই, বার ছাড়া লেস, আর একটা হচ্ছে ইউলু না ভাই, ইউলু।
ব্লু বার্লেস,
এই দুটো কি রানিং ভাইজান?
হ্যাঁ দুইটা মাদি রানিং
এখান থেকে একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে ভাই?
ভাই। এই যে এই মাদিটা যদি এই ব্লু বার্লেসটা যদি নিতে চায় কেউ, এই ব্লু বার্লেসটা নিতে গেলে একদম 5,500 টাকা, আর এটা পড়বে ভাই 3,500 টাকা।
হ্যাঁ ব্লো বার লেসটা কত পড়বে? তো বন্ধুরা দুই পিসের দাম বলা হয়েছে, দুইটা হচ্ছে রানিং, দুটাই মাদি, যার যেটা লাগবে বাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবে। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন একজোড়া জ্যাকোবিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই। জোড়াটাই রানিং না?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা
একদম রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নিচে একটা মাদি, উপরে একটা নর না?
জি জি, এই জোড়াটা 3,500 টাকা ভাইয়া।
এটা কেমন দাম চাচ্ছেন? এই জোড়াটা মাত্র 3500 টাকায় নিতে পারবেন বন্ধুরা।
আমার কাছে ভাই আরো এক পেয়ার আছে সাদা, এই যে সাদা, এটা সাদা, ঠিক আছে?
হ্যাঁ এই যে বন্ধুরা, এই যে আমি একটু নিচে দেখাই, এই যে দেখেন এখানে রয়েছে আরেক জোড়া হোয়াইট কালারের জ্যাকোবিন কবুতর। যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান তারা নিতে পারবেন ভাই। এই জোড়াটা রানিং না?
হ্যাঁ এই জোড়াটা রানিং।
ডিম বাচ্চা করানো?
দুই জোড়া যদি ভাই কোনো ভাই একসাথে নিতে চায় তাহলে দাম পড়বে মাত্র 6,000 টাকা।
জি জি জি, দাম পড়বে মাত্র 6000।
ডিম বাচ্চা রানিং আছে এবং গ্যারান্টি আছে ভাই।
এর মধ্যে একটু মল্লিং হচ্ছে না, পানি খেয়েছে, পানিগুলো ভরছে না, আর এই যে নট একটু মল্লিং চলতেছে মনে হয়, এই যে ফেদারগুলো উঠতেছে।
মল্টিন না, ওই যে পানি খাইছে তো একটু দিচ্ছে। হ্যাঁ পানি হ্যাঁ নটটা মল্টিন চলতেছে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে অনলি 3500 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান, হাফিজ ভাই কী করবেন সেক্ষেত্রে?
মাত্র 6,000 টাকা।
মাত্র 6000 টাকা, মাত্র 1000 টাকা কম। ঠিক আছে বন্ধুরা, পছন্দ হলে এক পেয়ার কিংবা দুই পেয়ারই বাইকে নক করে নিতে পারবেন। হাফিজ ভাই কি দেখতে পাচ্ছি ভাই? এটা
আরে ভাই এটা ব্ল্যাক লেস বন্ডিনের।
খুবই চমৎকার লাগতেছে ভাই, মাশাআল্লাহ, অস্থির একটা কালার কবুতর ভাই
আর ভাই একদম লেস পাখা জানে যা আছে একদম আল্লাহ নিজের হাতে সৃষ্টি করছে এটা, একদম সুন্দর, একদম ফ্রেশ, কোনো রকম জায়গায় কোনো জায়গায় কোনো মিসমার্ক বা কোনো রকম কোনো ধরনের কোনো সমস্যা নাই, same to same, একদম ফুল রানিং।
সব, তাই না? আচ্ছা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যাই, দুইটা same to same full running না ভাই পেয়ারটা? এই পেয়ারটা কত পড়বে?
ভাই এই পেয়ারটা আমার চাওয়া দাম 8,000 টাকা ভাইয়া।
8000 টাকা চাওয়া দাও আপনার, দামাদাম করে আমার বন্ধুরা নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ভাই দামাদামি করে নিতে পারবেন
বন্ধুরা দেখেন খুবই চমৎকার, এই যে লেজগুলো আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একটু লক্ষ্য করেন, এই টাকা দিয়ে কবুতর কিনবেন, এই যে দেখেন খুবই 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 চমৎকার। এই যে দমগুলো দেখেন পিছনের, আমার এক হাতে একটু প্রবলেম হয়, যাই হোক যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। পেয়ারটার চাওয়া দাম হচ্ছে অনলি 8000 টাকা না ভাই?
8,000 টাকা। জি ভাই,
8000 টাকা চাওয়া দাম, একদম না, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর রয়েছে, খুবই রিয়ার একটা কবুতর, এটা হচ্ছে বন্ধুরা আমেরিকান কপার লার্ক না ভাই?
জি ভাই একদম রানিং ভাই।
মাশাআল্লাহ, এই জোড়া রানিং না ভাইজান? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো, সামনেটা নর পিছনেটা মাদি না?
জি ভাই ডিম দিয়ে দিল নাকি আবার?
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
না দেয় নাই।
না ডিম দেয় নাই, ডিম হারিয়ে দেন নাই, আপনি ডিম দিব।
হ্যাঁ আরে তো ডিমের পরে দিই ভাই।
মানে ডিম দেওয়ার পর হারিয়ে দেন, ডিম দিলে ভেঙে যায় না ভাই?
ভাঙে না, তেমন একটা ভাঙে না।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় মাত্র 4000 টাকা চাওয়া দাম এটা।
মাত্র 4000 টাকা, তারপর চাওয়া দাম। বন্ধুরা আমেরিকান লাল কবুতর এক সময় দামটা ছিল বেশি, 30, 32, 35 হাজার পর্যন্ত।
জি ভাই,
তো এই পেয়ারটা আজকের এটা দাম পড়বে অনলি 4000 টাকা, তারপর ভাই চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার একদম লাল পট্টি লাল গিয়ার একজন ড্যানিশ কবুতর। যারা এই ধরনের কোয়ালিটির মধ্যে একদম লাল কালারের চৌকলা কবুতর খুঁজেন ড্যানিশের মধ্যে, তাদের জন্য এই পেয়ারটা। হাফিজ ভাই পেয়ারটা কি রানিং?
একদম রানিং ভাই, ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করণ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা নরকুন্ডা মাঝে কোনটা একটু বলবেন
ভাই। এই যে বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি।
বন্ধুরা? এই যে বামেরটা হচ্ছে নর কবুতর দেখতে পাচ্ছেন, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই এই সুন্দর পেয়ারটা ছোটো করে একটা দাম বলে দিবেন, ছোটো
ভাই এটা যদি কোনো ভাই নিতে চায় এটা 21,500 টাকা পড়বে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
21,500 টাকা চাওয়া দাম, দামাদাম করে নিতে পারবে বন্ধুরা। এটা আহামরি কোনো দাম না কিন্তু।